হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and my Facebook page. Me Ashik Taj. আমি এখন যাচ্ছি রমনা পার্কে, আপনারা আমাদের সাথে থাকুন। আমি কিছু সময় ওয়েট করতে করতে চলে আসলো আমাদের সাকিব ভাই, এ হচ্ছে আমাদের মাসুম ভাই। আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। লেটস. এখন আছি কারওয়ান বাজার মেট্রো রেলওয়ে স্টেশন। এখান থেকে টিকিট করে তারপরে শাহবাগ হয়ে দেন তারপরে আমরা রমনা পার্কে যাব। টিকিটের প্রসেসিংটা কীভাবে গিয়ে
প্রসেসিং ফার্স্ট অফ all serial ধরতে হবে।
ও সাকিব ভাই সিরিয়াল অনেক সময় দাঁড়াই থাকার কারণে তার শরীরের ভিতরে একটা জড়তা কাজ করতেছে। এই তো ঠিক আছে ভাই, আমার এখন একটু আর কি ফিজিক্যাল মুভমেন্ট কইরা তার আর কি অ্যাক্টিভিটি বাড়াইতেছে। তো আমাদের সাকিব ভাই টিকিট করতেছে, দেখে নেন কীভাবে টিকিট করতে হয়। একক যাত্রা টিকিট, একক যাত্রা টিকিট, শাহবাগ যেতে হবে,
সচিবালয় সচিবালয় সচিবালয়
এটা হলো এই, এটা হলো টিকিট কাউন্টার, পাকামুড়ি টিকিট সিলেক্ট, ঠিক আছে।
তিনজন আমরা।
তারপরে কি করতে হবে? Okay fine, very good, yes no very good.
Shakib ভাই টাকা ভেতরে ইনপুট করে দিচ্ছে।
টাকা নেন আগে, সাকিব ভাই রাখতেছে নি,
হুম ভাই দেওয়া তো হচ্ছে না।
উল্টো করে দিতে হবে, উল্টো করে ভাই, উল্টো করে, হ্যাঁ
ও তেরি,
সব কিছু ভাই বাবু মাঝে মাঝে উল্টো দিতে হয়।
এই যে ভাই লস হয়ে গেল।
আমাদের একটা টিকিট বের হয়ে গেল, দুটো। সো স্যাড, আমাদের ষাটটি টাকা লস হয়ে গেল।
কত করে নিচে
It's very very costing.
বিশ আমাদের লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে টাকা যাক ভাই, রাস্তা শর্টকাট যাইতে হইব, ঠিক আছে?
টাকা যার টাকা গেলে টাকা যাক, রাস্তা শর্টকাটে যাইতে হবে, কিন্তু টাকাটা আমার পকেট থেকে যাবে আর কি।
লক্ষ লক্ষ টাকা নষ্ট করছি বাসে, লক্ষ লক্ষ
আমরা আসার সাথে সাথেই আমরা পেয়ে গেলাম আমাদের মেট্রো। মাঝখানে দিকে আসো।
টাকা।
ও
What it feel like to see the truth and still ignore it? Whether in denial or out.
আসলে সুখ যে কোথায় রাখবো, সুখ রাখার জায়গা পাইতেছি না ভাই। এক এক সেকেন্ডের ভিতরে আমরা কারওয়ান বাজার থেকে শাহবাগ চলে আসলাম।
সব মনে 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 মনে
ধন্যবাদ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, thank you very much.
অসংখ্য
Masum অনেক মাসুম ভাই, সাকিব ভাই ভিতরে এন্ট্রি নিয়ে ফেললো।
বৈজ্ঞানিক নাম আছে।
আসলে ঢাকার আসলে ঢাকার ভিতরে আপনারা যারা আছেন সকলেই ভাবতেছেন যে এত গরম কোথায় যাব, বাসায় ভালো লাগতেছে না। আপনারা বাসায় থাকেন, কোথাও বের হওয়ার দরকার নাই। দেখতেই পাচ্ছেন এখানে চারপাশে রমণীরা, রমনা পার্কে শুধু রমণীরা। এখানে আসা থেকে না আসাই ভালো। বাতাস ঘরে ফ্যানে কাজ না হইলে এসি লাগাই রাখেন, তাও ভালো হবে। Thank you very much.
रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं।